আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডক্টর মোহাম্মদ তৌসিফুর রহমান। আজকে আমরা একজন ক্যান্সার জয়ীর সাক্ষাৎকার নিব। তো তিনি হচ্ছেন নূরবানু আপা।
হুম।
নূরবানু আপা carcinoma lung with brain mets, অর্থাৎ তার রোগটা ফুসফুস থেকে ব্রেইনে গিয়েছিল। তো প্রাথমিক অবস্থায় তিনি আসলে জীবনের, তিনি এবং তার পরিবার জীবন সম্পর্কে আশাই হারিয়ে ফেলেছিলেন যে বাঁচবেন বলে তিনি সেটাই মনে করেননি। তো পরবর্তীতে তিনি চিকিৎসা নিয়ে তিনি আমার কাছে ফলো আপে আসেন এবং দীর্ঘ এক বছরের অধিক সময় তিনি আসছেন। তো আল্লাহর রহমতে তিনি এখন মোটামুটি ভালো আছেন। আমরা তার কাছ থেকে তার কথা শুনবো।
আলহামদুলিল্লাহ।
তো আপনি আগে কেমন ছিলেন?
আগে আমি খুব খারাপ ছিলাম,
আচ্ছা, কষ্ট ছিল।
এখন আমি সুস্থ, একবারে পরিপূর্ণ সুস্থ।
হ্যাঁ, 16 আনার ভিতরে কয় আনা সুস্থ?
14 আনা।
16 আনার মধ্যে থাকে তো।
14 আনা।
হ্যাঁ,
14 আনা।
হ্যাঁ,
16 আনার মধ্যে 14 আনাই সুস্থ, মানে প্রায় পুরোপুরি সুস্থ। তো তিনি বাড়ির কাজকর্মও করেন, তো যেটা আসলে করা উচিত না, কিন্তু তিনি সুস্থতার কারণে তিনি বাড়ির স্বাভাবিক কাজকর্মও করেন।
রান্না বাড়াও করি সবই
তো একজন ফুসফুস ক্যান্সারে আক্রান্ত নারী এবং তিনি একদম গ্রামীণ এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে এসেছেন এবং তিনি চিকিৎসার মাধ্যমে শুধুমাত্র ক্যান্সারের একটা ট্যাবলেট খেয়ে, যেটাকে টার্গেটেড থেরাপি বলা হচ্ছে, তো টার্গেটেড থেরাপির ওষুধ খেয়ে এবং তাকে প্যালিয়েটিভ রেডিওথেরাপিও দেওয়া হয়েছে। তো তিনি এখন প্রায় পরিপূর্ণরূপে সুস্থ আছেন, কোনো কেমোথেরাপির সাহায্য ছাড়াই।
সুস্থ আছে।
তো আমরা যারা ক্যান্সারকে ভয় পাই তাদের জন্য এটা এখানে একটা বার্তা আছে যে একজন মানুষ ব্রেইন মেটসের পরেও তিনি কতটা ভালো থাকতে পারেন, আসলে নূরবানু আপাকে না দেখলে আসলে এটা বোঝার উপায় নেই। তিনি একজন মানে একজন রীতিমতো একজন গৃহিণী, যেই কাজগুলো করেন গৃহস্থ বাড়িতে, তো সেই কাজগুলোই তিনি করে থাকেন। তো আপা, আপনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা কি করবে তাদের যদি হয়,
তাদের যদি হয় তো এখানে আসবে, নর্মাল চিকিৎসাতেই ভালো হয়ে যাচ্ছে ক্যান্সার।
মানে তো
মানুষ তো এই রোগ ভালো হয় না, সবাই ভয় দেখায় যে বাঁচে না, হাজার চিকিৎসা করে বাঁচে না। আলহামদুলিল্লাহ আমি তো ভালো সুস্থ।
হ্যাঁ হ্যাঁ, আপা বলতেছে যে মানুষ বলে যে এই রোগে মানুষ বাঁচে না, যে এই রোগে, কিন্তু আপা এখন সুস্থ আছেন।
বাঁচে না,
তো এটাই আর কি। তো সাধারণ মানুষের প্রতি তার বার্তা হলো যে আপনারা দ্রুত চিকিৎসা গ্রহণ করবেন, চিকিৎসার ক্ষেত্রে দেরি করবেন না এবং আপনারাও ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন।
ভালো হয়ে যাবে।
নূরবানু আপার একটা ছেলে আছে, ছেলেকে আমি সবসময় সাথে দেখি, উনি সবসময় তার চিকিৎসার ব্যাপারে সবসময় তাকেই পাশে দেখি। তো তাকে আমি কিছু বলার জন্য অনুরোধ করছি, কিছু বলো।
কি বলবো?
যারা বলে যে ক্যান্সারের কোনো চিকিৎসা নেই, এটা ভুল ধারণা।
হুম।
আল্লাহ রহম ক্যান্সারের চিকিৎসা আছে। আপনারা যদি ক্যান্সারে আক্রান্ত হন, আপনারা দ্রুত চিকিৎসা নেন, ইনশাল্লাহ ভালো হবে।
হ্যাঁ, প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আমরা একটা বাস্তব উদাহরণ আমরা সামনে পেশ করলাম। তো সুতরাং ক্যান্সার ভয় আর নয়, ক্যান্সার কোনো অভিশাপ নয়, ক্যান্সার কোনো ছোঁয়াচে রোগ নয়, ক্যান্সারে মৃত্যু অনিবার্য নয়। ক্যান্সার রোগীরা অবশ্যই ক্যান্সার জয়ী হতে পারে। সেজন্য আমার আপনার সকলের সহযোগিতা দরকার।
হুম।
এবং ক্যান্সার চিকিৎসার ক্ষেত্রে মূল যেই শক্তি সেটা হচ্ছে মনোবল। এবং আমরা যদি দৃঢ় প্রত্যয়ী হয়ে যোদ্ধার মনোবৃত্তি নিয়ে যদি আত্মবিশ্বাসী হয়ে যদি ক্যান্সার চিকিৎসা দ্রুত সম্পন্ন করতে পারি, তাহলে আমরাও ইনশাল্লাহ ক্যান্সার থেকে মুক্তি পেতে পারি।
হুম।
তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।